আমার বাড়ি, আমি কিন্তু ভাত আগুন ধরে দেবো।
কি করবে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? উঠবো, উঠ থেকে।
আমার বাড়ি, আমি কিন্তু ভাত আগুন ধরে দেবো।
কি করবে? হ্যাঁ, দেখে এই আমার জামা দে। তুই বাড়া, আমার বাচ্চা তুই বাড়া, যা। তোকে বাইক দিন, যা।
বাইরে যাও, বাইরে যাও।
এই দিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কে রাগারাগি করে না থাকলো, চলে গেল আলু কে?
আমার মার কাছে এসে তোর কি?
হ্যাঁ,
আমার মার কাছে এসে তোর কি?
তাই
আমার মোবাইলে হাত দিব না,
ওটা আমার মোবাইল।
এটা আমার মোবাইল। এটা আরেকটা মোবাইলে ভিডিও করছো।
কো ভিডিও করছি? তুই মোবাইল দিবু?
না,
তোর সাথে কোনো সম্পর্ক নাই।
বাচ্চা
আম্মু, বাবা, আমার সোনা আম্মা, আইসো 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 আইসো, দোকান থেকে জিনিস কিনে দিব নি, আইসো
লাগবে না।
আইসো,
50 টাকা আসে তো দিব না।
দুধ দিয়ে ভাত খাবো, আয়, খাওয়াই দিব নি, আয়।
খাইছি আমি ভাত।
তোর বয়স কত রে? তুই মোবাইল টিপিস?
সাত।
7 বছর বয়সে মোবাইল টিপে কেউ?
হ্যাঁ।